আসসালামু আলাইকুম উম্মতে মুহাম্মদ, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে পঞ্চমবারের মতো উমরা করতে নিয়ত করছি। তো এখন আমি আছি এটা আয়েশা মসজিদে। তো যেহেতু আমি মক্কার ভিতরে থাকি, তো আয়েশা মসজিদ থেকে নিয়ত করে তো উমরা করতে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি সবার জন্য দোয়া করব। তো আমার সাথে আমার আরেক ভাই আছে, তো দুইজনে আসলাম। তো গত রমজানে উমরা করছি, তো আবার এই রমজানে, তো মাঝখানে আর উমরা করা হয়েছে, তো আবার এই রমজানে করলাম। তো অন্য অন্য মাসের থেকেও রমজান মাসে সওয়াব বেশি, ফজিলত বেশি। তো যেহেতু মক্কায় আছি, তো উমরা না করলে তো আর হয় না। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু ভালো কাজে আইছি। সারাক্ষণ যেহেতু আবল তাবল ভিডিও দিই, তো আজকে একটা ভালো ভিডিও দিই। তো জায়গাটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে মূলত আয়েশা মসজিদ। এখানে পার্কিং আছে বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে আয়েশা মসজিদ, আমি এখন যাইতেছি। তা আসলে আয়েশা মসজিদের ইতিহাস অনেকেই জানেন না। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সফর সঙ্গী নিয়ে আইছেন, তখন মা আয়েশা তো সে আসছিল, তো তার গোপনে কিছু কারণে সে তখন উমরা করতে পারে নাই। তো যখন সফর সঙ্গী সবাই মিলে চলে যাইতে নিছিল, তখন আর কি মা বলছে যে আমি এখন উমরা করতে চাই। তো এই জায়গা থেকে তখন সে নিয়ত করে আবার এখানে নামাজ আদায় করে, তখন উমরার উদ্দেশ্যে আবার রওনা দেয়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সফর সঙ্গীগণ এখানে অপেক্ষা করছে। তো আসলে সেই সময় থেকে আসলে এখানে সকল মুসলমান এখানে নামাজ আদায় করতে আসে। আমি এর আগে আরও আইছি, কিন্তু ভিডিও করার সময় পাই নাই। তো ভাবলাম আজকে ভিডিও করি। দেখেন যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ। তো যারা আইছেন অবশ্যই দেখছেন, তো যারা না আইছেন দোয়া করি যে সবাই আসে, আসতে পারেন, এই দোয়া করি। তো এটা হচ্ছে মসজিদের বাহির সাইড। তো আমি এখন যাইতেছি উজু করার জন্য, যেহেতু আমি বাসা থেকে উজু করে আইছি, তো আবার উজু করি, কারণ সন্দেহ নিয়ে কোনো কাজ করা ঠিক না।
তো এটা হচ্ছে এখানের বাহির সাইড, যেখানে গাড়ি পার্কিং করা হয়। তো জানি না কতটুকু আপনাদেরকে দেখাইতে পারবো। তো এটা হচ্ছে উজুখানা, এখানে উজু করে সবাই। তো আমি উজু করার জন্য যাইতেছি। আচ্ছা, এটা এখন বন্ধ। আমি যখন ফার্স্ট আসছিলাম যে তখন এটা ওপেন ছিল। তো এখন হয়তোবা অন্য কোনো জায়গায় উজুখানার ব্যবস্থা করা হয়েছে। তো আমি আর আমার সাথের ভাই তো সেটাই খুঁজতেছি, দেখি কোথায় কোথায়। তো আমি যখন এর আগে আসছি তো ওখানেই সবাই উজু করতো, কিন্তু এখন ওখানে উজু করার মতো কোনো সিস্টেম নাই। তো এখন আবার যে দিক থেকে আসছি ওদিকে যায় দেখি যে কোথায় পাওয়া যায়। আর ওই যে সামনে গেট দেখছেন, ওটা হচ্ছে নামাজের স্থান। এখানে হচ্ছে মহিলা আর ওই সাইডে হচ্ছে পুরুষের। তো আমি যেহেতু উজু করি নাই তাই এখন আর ঢুকি নাই। তো ঢোকার সময় ইনশাআল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। তো এখন যেহেতু আমরা উজুখানা খুঁজতেছি, সম্ভবত ওই যে দূরে উজুখানা দেখা যায়। আসলে মসজিদটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে চোখে না দেখলেই হয়তো ভিডিওতে বুঝবেন না। এখানে অনেকগুলা যে সবুজ শ্যামল ঘাস। এটা সম্ভবত কাউন্টার, টিকিট কাউন্টার। আইও, আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো আয়েশা মসজিদের এরিয়া। এখানে কবুতররা আদা দিয়ে রাখছে। সকালবেলা এখানে কবুতর নামে, যেহেতু এখন ভোরবেলা তো এখন কবুতর আসে নাই। তো যেহেতু ওই উজুখানা বন্ধ, তো এখন উজুখানা এখানে করছে। তো এখন যেহেতু উজু করব, ভিতরে ভিডিও করা সম্ভব নয়। তো যারা এখানে আসবেন অবশ্যই উজুখানা পুরানটা বন্ধ, নতুনটা ওপেন করছে। তো পুরানটা যায় শুধু শুধু সময় নষ্ট করবেন।
তো উজু শেষ করে আবার মসজিদে চলে আসলাম মসজিদে নামাজ পড়ার জন্য, যেহেতু এখানে আইসা সবাই দুই রাকাত নামাজ পড়তে হয়। তো এখন মসজিদের ভিতর ঢুকবো, আগে জুতা রাখার জায়গা খুঁজতেছি। তো জুতা রাখলাম, এখন ভিতরে ঢুকবো। তো আসলে ভিতরটা অনেক সুন্দর, আমি যেহেতু আগে আইছি তো আমি জানি, তো আসলে আপনারা তো অনেকে দেখেন নাই। এটা হচ্ছে জারবাতি, তো দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভিতরে। মামুন ভাই সামনে লও, বিশাল এরিয়া। যে উপরে ডিজাইনগুলো অনেক সুন্দর। বিশাল জারবাতি। তো যাই হোক, এখন দুই রাকাত নামাজ পড়বো।